নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। এ রাজ্যে এত চেষ্টা চরিত্রের করেও BJP কেন জিততে পারল না, BJP কেন মুখ থুবড়ে পড়ল, আজকে তার বিশ্লেষণ করব। অনেকেই আমাকে অনুরোধ করছেন BJP কেন পারল না এবং আগামী দিনে বিজেপির কি ফলাফল হতে পারে সে ব্যাপারে আগাম কিছু কথাবার্তা বলতে। এটা বলতে গিয়ে আজকে আমার প্রথম যেটা মনে হচ্ছে, যে রাজ্যে বা যে দেশে যে পার্টি -30% ভোট নিয়ে কাজ শুরু করে, ভোটে লড়তে শুরু করে, তাদের পক্ষে কি বেশি দূর এগোনো সম্ভব? হ্যাঁ, আপনি এই 30%-এর মধ্যে অনেককে ভয় দেখিয়ে নিজেদের পক্ষে টানতে পারেন, কিন্তু জানবেন মূলত খুব বেশি দিন সফল হবেন না। এখন যেটা দেখা যাচ্ছে যে BJP কিন্তু মুসলিমদের সবসময় ভয়ের মধ্যে রাখার চেষ্টা করছে, ভীতির মধ্যে রাখার চেষ্টা করছে। সিএএ এবং এনআরসির ব্যাপারটা তো আছেই, তার সঙ্গে সঙ্গে রয়েছে মুসলিমদের বিরুদ্ধে নানা ধরনের দমন পীড়ন আইন বা নির্দেশ। যেমন সম্প্রতি যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি নির্দেশ দিয়েছেন যে মুসলিম নাগরিকেরা ঈদের দিন নির্দিষ্ট স্থানে ছাড়া, নির্ধারিত স্থান ছাড়া অন্য কোথাও নামাজ পড়তে পারবেন না, রাস্তা অবরোধ করে নামাজ পড়া যাবে না, পাশাপাশি নিষিদ্ধ কোনো পশুকে কুরবানি দিলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই কড়া ব্যবস্থা জেল, জরিমানা, ফাঁসি নাকি, সেটা অবশ্য তিনি ব্যাখ্যা করেননি, তবে খুবই কড়া ব্যবস্থা নিশ্চয়ই, এতে কোনো সন্দেহ নেই। এবং এটা আমরা জানি যে ভারতের 28টি রাজ্যের মধ্যে 20টিতে গরু জবাই নিষিদ্ধ, যার মধ্যে অন্যতম হচ্ছে উত্তরপ্রদেশ। তো এই উত্তরপ্রদেশে BJP মুখ থুবড়ে পড়বে না তো কে পড়বে? BJP এই যে এতবার এত রামলালাকে নিয়ে মাতামাতি করলো, হিন্দুদের এত একত্রিত করার চেষ্টা করলো, করতে গিয়ে দেখা গেল যে অযোধ্যায় লোকসভা আসনের মধ্যে BJP পিছিয়ে গেছে অখিলেশ যাদব এবং কংগ্রেসের জোটের কাছ থেকে। এবং আমাদের আশা, যদি BJP রেকটিফাইড না হয়, নিজেদের যদি শুধরে না নেয়, মুসলিমদের যদি কাছে টানতে না পারে, তাহলে কিন্তু বিজেপিকে আগামী বিধানসভা ভোটেও উত্তরপ্রদেশে শোচনীয়ভাবে মুখ থুবড়ে পড়তে হবে, যেটা আঁচ করেই কিন্তু Narendra Modi ইতিমধ্যে একটুখানি যেন দুচ্ছাই দুচ্ছাই ভাব দেখাচ্ছেন যোগী আদিত্যনাথের প্রতি। BJP আছে বিজেপিতেই, এবং এই রাজ্যেও ব্যাপারটা তাই। বাঙালি কিন্তু জানে, বাঙালি হিন্দু কিন্তু বলির মাংসও খায়, আবার দুর্গাপুজো করে, কালী পুজো করে, হনুমান জয়ন্তী পালন করে, অনেক কিছু করে। তারা ধর্মেও আছে, জিরাফেও আছে, ডুডুও খায়, তামাকুও খায়। সুতরাং এদেরকে নিয়ে কিন্তু সনাতন ধর্ম, সনাতন হিন্দু ধর্ম, যেখানে পশু মাংস খাওয়া নিষিদ্ধ, যদিও রামচন্দ্র কিনা বনে গিয়ে বন্য বরাহ শিকার করে খেয়েছিলেন, এবং আমরা জানি আর্যদের এই যে বেদ, তাতে আছে বাছুরের মাংস খাওয়া খুব ভালো, তার কারণে এটা খুব সুস্বাদু, অর্থাৎ সে যুগে আর্যরা খেতেন। কিন্তু পরবর্তীকালের এই আমাদের তথাকথিত আর্য, যে আর্য সংস্কৃতি BJP এখন আমদানি করার চেষ্টা করছে, তাতে কিন্তু মুখ থুবড়ে পড়ার সম্ভাবনাই বেশি, তার কারণ এটা পশ্চিমবঙ্গে চলবে না। বিজেপির আরেকটা মুশকিল হচ্ছে যে BJP ঠিকঠাক মতো বাঙালি নয়। BJP হয়তো ভেতরে ভেতরে বাঙালিদের একটু ঘৃণাই করে, তারা মচ্ছিখোর, মাছখোর জাত বলে, তারা শাকাহারি নয়। এই কারণের জন্য বাঙালিদের প্রতি একটু বিজেপির সত্যিকারের মানে যারা বড় নেতা তাদের একটু নাক ছিটকোনো ভাব আছে। অথচ তারা আশা করে যে মুসলমানদের ভোট কিন্তু ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তৃণমূল খানিক পাবে, খানিক পাবে সিপিএম, খানিক পাবে নওশাদের পার্টি। এই করে এই মুসলমান ভোটটা তারা ভাগ করে দিতে পারলেই, এই 30 ভাগ ভোট তারা ভাগ করে দিতে পারলেই কট্টর হিন্দু ভোটগুলো তাদের কাছে পড়ে যাবে, বা সমস্ত হিন্দু ভোট তারা অর্জন করতে পারবে, এবং সেই হিন্দু ভোটের ইয়েতে দাপটে তারা এ রাজ্যের ক্ষমতা দখল করবে। কিন্তু এখানেই হচ্ছে বিজেপির মস্ত বড় ভুল। বাঙালি কিন্তু এই ধরনের ফতোয়া কিন্তু পছন্দ করে না। বাঙালি হিন্দু, তার কাছে পীরও আছে, তার কাছে পয়গম্বরও আছে, তার কাছে আবার মুসা ইসার নামও যথেষ্ট সম্মানের সঙ্গে স্মরণ করা যায়। বাঙালি বীর সাভারকারের কী ভূমিকা ছিল স্বাধীনতা সংগ্রামে সেটা জানে। আর বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের নজরুল ইসলাম, তারপরে বিবেকানন্দ, নেতাজি, এদের প্রতি এখনও অনুরক্ত। এবং আপনি যদি মনে করে থাকেন নরেন্দ্র দামোদর মোদী যে আপনি রবীন্দ্র জয়ন্তীতে রবীন্দ্রনাথের মতো জামা কাপড় পরলেন, নেতাজি জয়ন্তীতে নেতাজির মতো একটা টুপি পরে এইসব করে আপনি চলে আসবেন, আর বাঙালি সেই সব ভুলে আপনাকে হৈ হৈ করে ভোট দিয়ে দেবে, এটা কিন্তু খুব ভুল। এবার মুশকিল হচ্ছে যে বিজেপিতে কিন্তু ভয়ঙ্কর অন্তর্দ্বন্দ্ব রয়েছে। একে তো সংগঠন নেই, Dilip Ghosh যেটুকু সংগঠন তৈরি করে যেতে পেরেছিলেন, তারপরে BJP কিন্তু এক কাচ্চা এগোয়নি। আমরা জানি বহু বুথে, বহু বহু বুথে, মানে যদি আমাদের এখানে 42টি আসনে 1 লক্ষ বুথ থেকে থাকে, আমি ঠিক সংখ্যাটা আমি বলতে পারছি না, তাহলে তার মধ্যে 50,000-এ BJP কিন্তু তাদের এজেন্ট বসাতে পারেনি, তাদের এমনই দুরবস্থা। এবং বিজেপির যেটা মুশকিল হচ্ছে, বিজেপিকে নির্ভর হতে হচ্ছে কারো একটা কথার ওপরে। এই শুভেন্দু বলে দিল অমুককে প্রার্থী করুন, BJP মনে করলো হ্যাঁ তাকে প্রার্থী করলেই খুব ভালো হবে। এবং এই শুভেন্দুর এই কারিকুরিতে বিজেপির এই যে তিনি 30টি আসনের জন্য প্রার্থী বাছাই করে দিয়েছিলেন, এ যা পরে এখন তিনি অস্বীকার করছেন, তার ফলে কিন্তু বিজেপির এই মুখ থুবড়ে পড়তে সুবিধা হয়েছে। এবং এই Dilip Ghosh, Suvendu Adhikari এবং Sukanta Majumdar, Sukanta Majumdar কখনো শুভেন্দুর দিকে, কখনো শুভেন্দুর থেকে দূরে। এই যে ত্রিমুখী লড়াই, এই লড়াই যতদিন না বন্ধ হচ্ছে, যতদিন না ঐক্যবদ্ধ হয়ে BJP কাজ করতে পারছে, ততদিন অবধি কিন্তু পশ্চিমবঙ্গে খুব একটা আশা নেই। শুধু এক বজ্ঞা তৃণমূল বিরোধী প্রচার করে যাওয়া, এই আমরা ক্ষমতায় এলে তৃণমূল সরকারকে অমুক দিনের মধ্যেই ফেলাবো, এই ধরনের প্রচার করে যাওয়া, অথবা বাঙালির সংস্কৃতির নামে আপনি ওই রবীন্দ্রনাথ ঠাকুরের জামাকাপড় পরে, নেতাজির জামাকাপড় পরে, স্বামী বিবেকানন্দর জামাকাপড় পরে জনসমক্ষে চলে এলেন, একটা ভাষণ দিয়ে দিলেন, তাতে কিন্তু বাঙালি ভুলবে না। বাঙালি জানে স্বাধীনতা সংগ্রামে বাজপেয়ীর কি ভূমিকা ছিল, সাভারকারের কি ভূমিকা ছিল, সুভাষচন্দ্রের কি ভূমিকা ছিল এবং আমাদের যে অগ্নিযুগের বিপ্লবীরা তাদের কি ভূমিকা ছিল। এসব জানে বলেই তারা তাদের এইসব হিন্দুত্ববাদী দুয়ো দিয়ে কোনো লাভ হবে না। সেই জন্যে এইখান ছেড়ে বিজেপিকে যদি গণতান্ত্রিক হতে হয়, বিজেপির যদি বাঙালিকরণ করতে হয় নিজেদেরকে, একমাত্র তাহলেই বিজেপির কোনো আশা আছে। আর তার সঙ্গে সঙ্গে বিজেপিকে সংগঠন বাড়াতে হবে এবং সেটা নিশ্চয়ই 2 বছরের মধ্যে বিশাল কিছু সংগঠন হবে না। এবং তার ফলে এই সংগঠনের অভাবেই যতই ভালো ভালো প্রার্থী দেয়া হোক না কেন, হ্যাঁ, যদি খোদ Narendra Modi, আমাদের কি বলে অমিত শাহ এখানে এসে দাঁড়ান বিধানসভা নির্বাচনে, তাহলেও কিন্তু তারা জিততে পারবে না। তার কারণ হচ্ছে বাঙালি what is what বোঝে, বাঙালি কোদালও বোঝে, বেলচাও বোঝে, বাঙালি চামচও বোঝে, বাঙালি হাতাও বোঝে। সুতরাং বাঙালিকে অত সহজে ভুলিয়ে বিজেপির ক্ষমতা দখল করা সম্ভব হবে না। তবে হ্যাঁ, এটা ঠিক, BJP কিন্তু ঘুরে দাঁড়াবেই। BJP এই যে আজ হেরে গেল বলে BJP হাল ছেড়ে দিয়ে বসে পড়বে তা কিন্তু নয়। এই তো দেখা যাচ্ছে আগামী দিনে 4টি বাই ইলেকশন আছে, যদিও এখনও পর্যন্ত তারা প্রার্থী ঠিকঠাক করে ঘোষণা করে উঠতে পারেনি। এমনকি সিপিএম ঘোষণা করে দিয়েছে, তৃণমূল তো অনেক আগেই ঘোষণা করে দিয়েছে, সেটা এখনও BJP করতে পারেনি। তবে প্রার্থী ঘোষণা হওয়া মাত্র BJP কিন্তু এই 4টি আসন দখলের জন্যে ঝাঁপিয়ে পড়বে। তাদের অর্থবল আছে, তাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ এই লোকসভা ভোটে শোনা গেছে যে তারা নাকি ভোটারদের অর্থ দিয়ে নানান উপহার দিয়ে প্রভাবিত করেছে, এবং সে সমস্ত অভিযোগ পেয়েও নির্বাচন কমিশন খানিকটা চোখ বন্ধ করে থেকেছে। Dilip ঘোষের ব্যাপারেই আমরা জানি, তিনি দেদার হাত পাকা বিলিয়েছেন যাতে তাতে Dilip ঘোষকে ভোট দিন, পদ্মফুলের ছাপ টাপ ছিল, নির্বাচন কমিশন কিন্তু তাকে কিছুই বলেনি কার্যত। আমি ওই সময়টা বর্ধমানে ছিলাম বলে আমি এগুলো দেখেছি, কে যে কোথায় কি বিলি করে গেছেন তার হিসেব নেই। তবে এইসব দিয়ে বাঙালিকে ভুলিয়ে ভোটটা আদায় করা যাবে না। নমস্কার, আমাদের এই ইউটিউব চ্যানেল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।